মেসির কলকাতা সফর ঘিরে শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে এক চরম বিশৃঙ্খলার ছবি দেখেছে গোটা বাংলা। টাকা খরচ করে টিকিট কেটেও ফুটবল তারকাকে দেখতে না পাওয়ায় শুরু হয় অশান্তি। বাধ্য হয়ে দেড় ঘন্টার অনুষ্ঠান শেষ হওয়ার আগেই মাত্র কয়েক মিনিটেই মাঠ ছেড়ে বেরিয়ে যান মেসি। এরপর চলে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা। বিকেলে যুবভারতী পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু যুবভারতীতে পৌঁছেও ভেতরে ঢুকতে পারেননি রাজ্যপাল সিভি আনন্দ বোস। স্বাভাবিকভাবেই গোটা ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছেন রাজ্যের সাংবিধানিক প্রধান। রাজ্যপাল পৌঁছানোর আগেই যুবভারতীর আলো নিভিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। শনিবারের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের পক্ষে সওয়াল রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এমন বিশৃঙ্খলার জন্য দায়ী কে, প্রশ্ন তুলেছেন রাজ্যপাল। ফের যাবেন বলে যুবভারতীর গেটে দাঁড়িয়ে হুঙ্কার দিয়েছিলেন সিভি আনন্দ বোস।
I explained to you what really happened. I will come again. If it is by default, it's okay. Tomorrow again I will come. Let us see.
রবিবার ফের মাঠ পরিদর্শনে যান রাজ্যপাল। সেখানেই ছিল মুখ্যমন্ত্রীর নির্দেশে গঠিত তদন্ত কমিটির সদস্যরা। যুবভারতীতেই রাজ্যপাল বলেন, ভক্তদের কাছে মেসি হলেন মাসিয়া। তার সফরে বিশৃঙ্খলা হয়েছিল। সরকার, পুলিশ, গোয়েন্দা বিভাগের ব্যর্থতা, সবকিছুর ভূমিকা খতিয়ে দেখতে হবে।
Messi is seen by the fans as a messiah of football sports. But what has been done here, because of the systemic failure, his visit has been messed up beyond description. The reasons behind this, how this could happen, what is the role and responsibility of the organizers, what is the role and, role and responsibility of the government, particularly the police, who are all responsible for the mishap that has happened here, was any intelligence failure there, was any preparation for action found wanting? All these aspects have to be looked into.
রবিবার সকালে যুবভারতী পৌঁছে যায় তদন্ত কমিটি। দলে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, ক্রীড়া সচিব রাজেশ সিনহা প্রমুখ। ছিলেন বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ ও ডেপুটি পুলিশ কমিশনার অনিল সরকার। তদন্ত কমিটির প্রতিনিধিরা ও বিধাননগর পুলিশ যুবভারতী পরিদর্শন করেন। তদন্ত কমিটির তরফ থেকে যুবভারতীর অবস্থা ভিডিও করা হয়। পরে রাজ্যপাল সিভি আনন্দ বোস যুবভারতী পরিদর্শনে যান। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বাধীন তদন্ত কমিটি জানিয়েছে, আগামী দুই সপ্তাহের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে। গোটা বিষয়টাই তারা কঠোরভাবে সামলাচ্ছেন। রাজ্যপাল বলেন, তিনি কমিটির সঙ্গে দেখা করেছেন, তারা বিস্তারিত তদন্ত করছেন। এর পেছনে আরো অনেক কিছু আছে যা বাইরে থেকে বোঝা যাচ্ছে না। রাজ্যপালের মতে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর থাকা উচিত। ভুক্তভোগীদের সাথে কথা বলার পর রিপোর্ট জমা দেবে বলে জানান রাজ্যপাল।
I could also meet the committee which has been set up for this purpose, headed by retired judge of the High Court, Chief Secretary, Home Secretary and others in the picture. They are also having the detailed uh, inspection. So I could Get a feeling that there is more to it than meets the eye. Not just destruction of a few chairs. There is more to it than meets the eye. This should be an eye-opener for all, all of us. This incident, this single incident has brought untold shame to the football lovers everywhere, particularly those in Calcutta.
এই পেছনে ফেলো না, ফেলো না।
There should be standard operating procedures for such congregation management in future. I see it from a larger perspective. My, re- my report, after discussing with some of the victims, will be submitted to the all concerned authorities.
শনিবার সল্টলেক স্টেডিয়ামে যে চরম বিশৃঙ্খলার ছবি সামনে এসেছে, তাতে গভীরভাবে ক্ষুব্ধ রাজ্যপাল সিভি আনন্দ বোস। গোটা ঘটনায় প্রশাসনিক ব্যর্থতা, চূড়ান্ত অব্যবস্থা এবং সাধারণ মানুষের হয়রানির অভিযোগ তুলে রাজ্য সরকারকে একাধিক কড়া নির্দেশ দিয়েছেন তিনি। শনিবারই রাজ্যপাল বলেন, এই বিশৃঙ্খলার জন্য কে দায়ী সেই জবাব রাজ্যকে দিতে হবে।
Who is responsible for this pell-mell? Will the organizer please raise his hand? And secondly, where are the police? It's very sad state of affairs that even the Chief Minister could not reach the place. What is happening in Bengal? Is this the way the police should behave? The police have failed the people of Bengal.
ঘটনার পরে ক্ষোভ প্রকাশ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল স্পষ্ট জানিয়েছেন, অনুষ্ঠানের আয়োজক ও স্পন্সরদের চরম অব্যবস্থাই এই পরিস্থিতির জন্য দায়ী। তবে শুধু আয়োজকরাই নয়, তার মতে পুলিশও তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রীও, তার পুলিশ ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন তিনি। যথাযথ পরিকল্পনা, ভিড় নিয়ন্ত্রণ ও আগাম প্রস্তুতির অভাবেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায় বলে রাজ্যপালের অভিযোগ। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.